বিসমিল্লাহির রহিম। আজকে পাঁচই জুন আমাদের ভৈরব উপজেলা পরিষদ নির্বাচন, ভৈরব পৌরসভার বেশ কয়েক কয়েকটা কেন্দ্র পরিদর্শন করেছি।
হ্যালো,
ইউনিয়ন পর্যায়ে
পরে কথা বলবো।
আমি দেখেছি মানুষের মধ্যে একটা উৎসবমুখর পরিবেশ উপজেলা পরিষদ নির্বাচন ভোট দেওয়ার জন্য। কারণ একটি, আমি যে প্রার্থী গোড়া মার্কার থেকে নির্বাচিত করছি, ভৈরববাসী সহ ভৈরব পৌরসভার বারোটি ওয়ার্ড, ভৈরবের সাত ইউনিয়নের প্রত্যেককে বুঝতে পেরেছে যে ভৈরব এই গোড়া মার্কা উন্নয়নের মার্কা, গোড়া মার্কা দল মত নির্বিশেষে সবার প্রিয় মার্কা। এই গোড়া মার্কা বিজয় হলে এই ভৈরব পৌরসভার বারোটি ওয়ার্ড সাত ইউনিয়নের যে কিছু কাজগুলো বাকি আছে, আমরা আমাদের মাননীয় মন্ত্রী মহোদয়কে দিয়ে, আমাদের প্রাণনাতা প্রিয় ভাই প্রিয় অভিভাবক আলহাজ হাসান বাপন ভাইকে দিয়ে আমরা সেটা সম্পন্ন করতে পারবো বলে আজকে আপনারা সাংবাদিক ভাই বন্ধুরা লক্ষ্য করুন। আবার বৃদ্ধ বাবারা, চাচারা হাঁটতে পারে না, প্রিয় মারা চাচিরা দূরে দূরে ওনারা কষ্ট করে ভোট কেন্দ্রে উপস্থিত হয়েছে এবং উৎসবমুখর পরিবেশে আজকে ভৈরব উপজেলা প্রত্যেকটা কেন্দ্রে আজকে মানুষের জোয়ার নেমে আসছে। বিজয়ের কথা যদি বলেন, আমি আবারও বলতে চাই যে এই গোড়া মার্কা উন্নয়নের মার্কা, এই গোড়া মার্কা গরিবের হতদরিদ্র মানুষের ভাগ্য উন্নয়নের মার্কা। তাই আজকে গোড়া মার্কা প্রতি বিজয় আল্লাহ রহমতে ইনশাল্লাহ ইনশাল্লাহ। অবশ্যই।